হর হর মহাদেব। প্রত্যেক সোমবার আমি আমার বাড়িতে যে শিবলিঙ্গ আছে তাকে কিভাবে স্নান করাই, কিভাবে পুজো করি সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। সমস্ত সামগ্রী আমি গুছিয়ে নিয়েছি। আর এই যে বেলপাতার ওপরে পারলে শিবলিঙ্গকে বসাবে, তার সাথে ত্রিশূল রাখবে শিবের, আর নন্দী মহারাজ তো থাকবেই। তিনটে বেলপাতা আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি, পরে চন্দন লাগিয়ে শিবের মাথায় দেব। তার সাথে আছে আকন্দের মালা, ছোট্ট শিবলিঙ্গ তাই মালাটাকে ছোট করে বেঁধে নিয়েছি। তার সাথে আছে দুধ, গঙ্গার জল, সামান্য অখণ্ড আতপ চাল, এমনি পরিষ্কার প্লেন জল, চন্দ চন্দন আর কিছু ফুলের পাপড়ি, গাঁদা ফুলের পাপড়ি, দু একটা নয়নতারা ফুল আর দু চার দু চার দু একটা আকন্দ ফুল। এই দিয়ে এই সব গুছিয়ে নিয়ে আমি শিবের পুজো করতে বসেছি। এবার প্রথম এবার প্রথমে আমি কি করব, আজকে সোমবার তাই পরিষ্কার শুদ্ধ জলে সামান্য দুধ মিশিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেব একটু চন্দন, অল্প সামান্য। তার মধ্যে দিয়ে দেব কিছু আতপ চাল, সেটাও খুব অল্প নিয়েছি। আর দেব কিছু ফুলের পাপড়ি। আকন্দ ফুল শিবের অত্যন্ত প্রিয়। আর এভাবে আমি আমার শিব শিবলিঙ্গের জন্য, বাড়িতে যে শিবলিঙ্গ আছে তাকে পুজো করার সময় সোমবার আমি এইভাবে জলটা তৈরি করে নিই। জলে খুব সামান্য দুধ দিয়েছি, তার কারণ হলো জলটা তো ফেলে দেওয়া যায় না যেখানে সেখানে, জলটা গাছেই দিয়ে দিই। সামান্য চরণামৃত হিসাবে নিজে গ্রহণ করি আর গাছে দিয়ে দিই। এবার গাছে তো জলের মধ্যে দুধ বেশি করে দুধ দিয়ে সেই জল দেওয়া যাবে না। এবার যাই হোক, আসল কাজে আসি, আসল কথাতে আসি, কিভাবে আমি আমার শিবের পুজো করি। প্রথমেই শিবলিঙ্গে জল দিই। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এইভাবে তিনবার শিবের মাথায় জল দিই। তারপরে ত্রিশূলে, তারপরে নন্দী মহারাজকে। জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এইভাবে শিবের মাথায় আমি জল দিই।
তারপরে একদম পরিষ্কার সাদা জলে শিবকে স্নান করাই। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তারপরে তিনটে বেলপাতা চন্দন সহযোগে শিবের মাথায় অর্পণ করি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তিনটে বেলপাতা, তিন পাতা যুক্ত। এমনও হয় অনেক সময় আমরা বিশেষ বিশেষ শিব পূজার দিনে তিনটে পাতাযুক্ত বেলপাতা আমরা শহরের মানুষরা অনেক সময় পাই না। তখন আমি শাস্ত্রে কী আছে ঠিক বলতে পারবো না, শাস্ত্রে যদিও আছে তিন পা তিন পাতাযুক্ত বেলপাতা অর্পণ করার, তবে আমি তিন পাতাযুক্ত বেলপাতা না পেলেও দু পাতার বেলপাতা বা অনেক সেই শিবের মাথায় অর্পণ করি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তারপরে শিবকে আকন্দের মালা পরিয়ে দিই, আকন্দের মালা পরিয়ে দিলাম। এইভাবে প্রত্যেক সোমবার আমি আমার শিব পুজো করি, শিবের আরাধনা করি। শিবের আরাধনা করলে আমাদের কি হয়? সোমবার সোমবার আমরা কেন শিবের দিন মনে করি? সোমবারটাকে কেন আমরা শিবের দিন হিসাবে বেছে নিয়েছি যে আজকে আমরা শিব পুজোই করব? তার কারণ হলো সোম সোমবার কার বার? চন্দ্রের বার। চন্দ্র কার মাথায় থাকে? শিব চন্দ্রকে, স্বয়ং মহাদেব চন্দ্রকে তার মাথায় ধারণ করেছেন এবং সেটা সেই কারণে আমরা সোমবার দিনই শিব পুজো করি। আর চন্দ্র হলো মনের কারক গ্রহ। শিবের পুজো করলে মহাদেব সন্তুষ্ট হন, তাতে চন্দ্রও সন্তুষ্ট হয়ে আমাদের মন শান্ত রাখতে সাহায্য করেন। আমাদের মন ভালো লাগ মনে মনে পজিটিভ এনার্জি আসে শিবের পুজো করলে। তার সাথে মহাদেব তো দেবাদিদেব মহাদেব বলা হয়, মানে দেবতারাও মহাদেবের আরাধনা করেন, আর আমরা তো মানুষ। সৃষ্টিকর্তা যেমন বিষ্ণু, ধ্বংসের কর্তা তেমন মহাদেবকে বলা হলেও কথাটা ঠিক না। তিনি অশুভ শক্তির বিনাশ করেন এবং শুভ শক্তির প্রারম্ভ করতে মহাদেব সাহায্য করেন। সৃষ্টিকর্তা হিসাবেও মহাদেবকে বলা যায়।